আমি ওনার সাথে যোগাযোগ করে আমি এখানে এসেছি, কারণ কুতুবদিয়ার বেশ
দেশ থেকে জলাতঙ্ক নির্মূলের লক্ষ্যে কক্সবাজারের কুতুবদিয়া উপজেলায় ব্যাপক হারে কুকুরের টিকাদান এমডিভি কার্যক্রম ২০২৫ বাস্তবায়ন উপলক্ষে অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে কুতুবদিয়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রেজাউল হাসানের সভাপতিত্বে সাংবাদিক, জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদের প্রতিনিধি ও স্বাস্থ্যকর্মীদের অংশগ্রহণে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথোয়াইপ্রু মারমা।
5 দিন, অর্থাৎ 14 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত।
অনুষ্ঠান সঞ্চালনা করেন এমডিভি সুপারভাইজার মোহাম্মদ কামরুজ্জামান।
ইয়ের মতো আর কি তথ্য আর কি তারা পেয়ে যাবেন যখন কাজটা শুরু হবে। এটা একদম। তারপরেও এখন কোনটার মধ্যে রেবিসের ভাইরাস আছে বা নাই সেটা আমরা জানি না বিধায় পরে আরেকটার মধ্যে মানে যাবে না আর কি ভাইরাসটা আর কি। তো এই জন্য আমরা যদি মিনিমাম 70% করতে পারি।
প্রয়োজন মনে করে, অনুভব করে আমি নিজ থেকেই আমি ওনার সাথে যোগাযোগ করে আমি এখানে এসেছি, কারণ কুতুবদিয়ার বেশ এখানে আসার পর থেকে প্রায় সময় দেখি বিভিন্ন ফেসবুকে বা বিভিন্ন জায়গায় আমাদের
পরে আরেকটার মধ্যে মানে যাবে না আর কি ভাইরাসটা আর কি। তো এই জন্য আমরা যদি মিনিমাম 70% করতে পারি, আপনার এক যুগের কাজ করবে আগামী 5 দিন, অর্থাৎ 14 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত।
সভায় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাকিবুল আলম, উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার রফিকুল ইসলাম, বড়ঘোপ ইউপি চেয়ারম্যান আ.ন.ম শহীদ উদ্দিন ছোটন,
যে আমাদের কাজটা এই এতদিন চলবে প্রতিটা ইউনিয়নের
এখানে দলে কুকুর কিন্তু মেসেজ পেয়ে যাবে।
উপজেলা শিক্ষা কর্মকর্তা মুসলিম উদ্দিন।
এখানে দলে ওই বড় বাজারে মেসেজ পেয়ে যাবে, কারণ তাদের মধ্যে
এ সময় লেমশীখালী ইউপি চেয়ারম্যান আখতার হোসাইন, উত্তর ধুরুং ইউপি চেয়ারম্যান আব্দুল হালিম সিকদার, কৈয়ারবিল ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শফিউল আলম কুতুবী, কুতুবদিয়া থানার উপপরিদর্শক মোহাম্মদ মুজাম্মেল হক, সাংবাদিক নজরুল ইসলাম ও আবুল কাশিম সহ সরকারি কর্মকর্তা ও স্বাস্থ্য সহকারীবৃন্দ।
বাচ্চাদেরকে একটু সেফ রাখতে হবে তাদেরকে, মানে দেখা যায় সে সামনে দাঁড়িয়ে এমনও যেন না এরা কিন্তু খুবই দক্ষ, যারা কুকুর ধরতে আসে তারা কিন্তু করে দিলে তাহলে বোঝা যাবে এই কুকুরটা ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। আর করে দিলে তাহলে বোঝা যাবে এই কুকুরটা ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে।